ওই শুভেন্দুর পাগলামুর জন্য প্রকাশ্য মঞ্চে ওকে ধমকেছিলেন, আবার মনে হচ্ছে ওকে কেউ ধমকাবে। ও এমন পাগলামু করছে, মানে একদম মানসিক একটা, মানে কি মানসিক রোগগ্রস্ত একটা হচ্ছে ও একটা বিরোধী দলনেতা। ওর কোনো কথার মানুষ কিন্তু দাম দেয় না।
আমরা তো ঘুম থেকে ওঠার পরেই মা বাবার নাম করে তারপর ঠাকুরের নাম করি। এটা আমাদের নিত্য পুজোর মতোই হয়। তো পুজো কাছে আসতে মানে এই যে নমস্কার করলাম, ঠাকুর দেখলাম, এটা তো আমাদের কাছে নতুন নয়। এটা সর্বতই আমরা চেষ্টা করি। দেখবেন রাস্তা দিয়ে হেঁটে গেলে, গাড়ি দিয়ে হেঁটে গেলে পরে আমাদের, আমি তো মনে করি মন্দিরে যখন দেখি, মসজিদও দেখি, হাতটা উঠে যায়। কেন ওঠে তাও জানি না, কিন্তু উঠে যায়। তো সেই কারণে পুজো হয়েছে, পুজোর কাছে আসবো, পুজো দেখবো, এটা আমাদের কাছে একটা ইসের মতো হয়ে গেছে। মানে কি অনিচ্ছাকৃত কিন্তু হাত উঠে যায়। সে মসজিদ দেখলে বলো, আমি করি। আমি যখন লং রুটে যাই, যেতে যেতে অনেক মসজিদ পরে হাত তুলে দিই, কারণ মন্দির দিকে তুলে দিই। তো এটাই আমাদের অভ্যেস, শুধু আমার নয়, বহু মানুষের অভ্যেস। আর ঠাকুরকে না, ঠাকুর তো সত্যি কথা বলতে সর্বস্তরে ঠাকুরকেই আমরা মানি, সে ঠাকুর যেই হোক, এটা আমাদের অভ্যেস।
এই যে পুজো, মানে আজকে ডিসেম্বরের 27 তারিখ, আর এক মাস পরেই হচ্ছে নির্বাচনের, তাই 26-এর নির্বাচনের কি দামামা বাজলো? নমস্কার করে কি মাঠে তাই গেলে
না, 26-এ দামা বাবা অনেকদিন হলেই বেজে গেছে। দামা বাবার জন্য নানা মানুষের মন, একটা ঢাক বাজালে আমরা মনে করি ঠাকুর শুনছে, আমি ঢাক বাজাচ্ছি। তো আমরা ঢাক বাজাচ্ছি না, যেটা আমাদের মনে আছে ঠাকুরকে বলি শুধু যে আমাদের মনোবাসনা যেন পূর্ণ করে, রাজ্যের মনোবাসনা যেন পূর্ণ করে। এটা নতুন একটা ঠিকই আছে।
গোপালদা, এই পুজো দিয়ে তাহলে কি বিজেপিকে দূর করবেন পশ্চিমবাংলায়?
বিজেপিকে দূর করতে আমাদের পুজো করতে হয় না। আমাদের পুজো, আমাদের ঠাকুর, আমরা কি চাইছি আর ঠাকুর কি দেবেন, এটা আমরা অনুভব করি। তো বিজেপিকে দাঁড়াতে পড়ো না, মানুষ আছে যখন ঠাকুর তো তাদের পাশে আছে।
তা ঠাকুর কি আপনার পাশে থাকছে তাহলে?
মানুষ, ঠাকুর তো মানুষের সবার সঙ্গে আছে। ঠাকুর একা কারণ নয়। কেউ যদি বলতে পারে ঠাকুর আমার একার, সে ভুল করছে। ঠাকুর সকলেরই আছে। তা সকলেরই আছে যখন ঠাকুর, সকলেই যেটা ভাবছে সেটাই হবে।
হুমায়ুন কবির মসজিদ তৈরি করছে, এদিকে রাম মন্দির তৈরি হচ্ছে, রাজনৈতিক নেতাদেরকে দেখা যাচ্ছিল মন্দির মসজিদে চলে যাচ্ছে, বা ধর্মীয় কি বলবেন?
দেখুন, কে কোথায় যাচ্ছে ওটা নিয়ে আমি বিতর্ক করতে যাব না। আমি যখন কামারহাটিতে যাই, কখনো কখনো মসজিদে ঢুকে পড়ি, কারোর সঙ্গে দেখা করার জন্য ঢুকে পড়ি। আমাদের যেমন মাজার রয়েছে এখানে প্রবর্তকে, সে মাজারেও আমরা কখনো কখনো চাদর দিয়েছি, চাদর টেকেছি। ওটা তো মনের ব্যাপার। তো সেই জন্য তার সঙ্গে আমার মনে হয় না যে, আমি ব্যক্তিগতভাবে ভাবি যে এটা হচ্ছে আমার পবিত্র, আমি পবিত্র স্থান হিসেবে মনে করি। তো অতএব ঠাকুর যা করান আমি তাই করি, আর ঠাকুর যা বলান আমি তাই বলি, এর বেশি কিছু নয়।
দেখুন, এটা প্রতি বছরই হয় দেশপ্রিয়নগর ছমাতার মোড়ে। এটা বাৎসরিক উৎসব, এটা বাৎসরিক পুজো। এখানে দক্ষিণাকালী এবং বড় ঠাকুরের এটা পুজো হয়। সেই মতো আমরা প্রতি বছরের ন্যায় এবছরও আমরা এখানে করছি।
কিন্তু দেখা যাচ্ছে যে রাজনৈতিক নেতারা রাজনৈতিক কর্মকাণ্ড থেকে বেশি ধর্মীয় কর্মকাণ্ডে ব্যস্ত, কি বলবেন? আপনি তো একজন রাজনৈতিক নেতৃত্ব।
দেখুন, যত রাজনীতিবিদ আছে, আমাদের বাংলার মুখ্যমন্ত্রী থেকে শুরু করে যত মন্ত্রী আছে, কাউন্সিলররা যারা আছে, যারা এমনি বিভিন্ন জায়গায় নেতৃত্ব দেন, সবাই কিন্তু কোনো পুজোয় না কোনো পুজো ইনভলভ আছে। দেখবেন দুর্গাপুজো যত কলকাতার বুকে বড় বড় পুজো, সমস্ত পুজোতেও কিন্তু বড় বড় নেতারা ইনভলভ থাকে। এবং এটা আমাদের সামাজিক কাজ। সামাজিক কাজের মধ্যে আমরা তো 24 ঘন্টা রাজনীতি করি না, মানুষের পাশে থাকি, আমরা পুজো অর্চনা করতে ভালোবাসি এবং সকলের মঙ্গলের কামনায়, বাংলার মঙ্গল কামনায় আমরা আজকে এই পুজো এখানে অনুষ্ঠিত হচ্ছে।
এই যে বিজেপির থেকে যে ধর্মীয় আবেগ তৈরি করা হচ্ছে, উন্মাদনা, সেই ধর্মীয় আবেগটাকে ধরার জন্যই কি এই শনি পুজো, কালী পুজো?
দেখুন, বিজেপি যেটা করছে ওটা ভণ্ডামি করছে। ভণ্ডামি, রামের নামে এখানে ধর্মকে উস্কে দিয়ে দাঙ্গা বাঁধাতে চাইছে, আর কিছু না। পরিষ্কার কথা, বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যেটা সারা বাংলাটাকে সারা ভারতবর্ষের মানে সামনে তুলে ধরেছেন, সারা ভারতবর্ষ আজকে বাংলার দিকে তাকিয়ে আছে, সেই জায়গাটা কিন্তু বিজেপি কি করছে, আমি বলছি বিজেপি নোংরামো, বাদনামো, ভণ্ডামি, দাঙ্গা বাজা, এছাড়া আর কোনো কিছু করতে চাইছে না।
বিমলদা, এসআরে আপনার ভোটার লিস্টে আপনার নাম ছিল না, তা পরবর্তীকালে আপনার নাম ভোটার লিস্টটা, তাহলে কি সেই কারণে আপনি পুজো দিলেন? ভোটার লিস্টে নাম আসার কারণে?
শুনুন, পুজো তো সবার বলছে সকলের মঙ্গলের কামনায়, এবং সবচেয়ে বড় কথা আমার ভোটার লিস্টে নাম ছিল না, ওই 2002-এ নাম ছিল না, এবং আপনারা নিজেরাই সবাই জানতেন। তারপরে দেখেছি যে আমি ভেবেছি হয়তো আমাকে হিয়ারিংয়ে ডাকবে, তবে হিয়ারিংয়ে ডাকলে আমি কিন্তু যা করার আমাদের সমস্ত নেতৃত্বস্থানীয়কে বলা ছিল এবং আমরা কিন্তু বৃহত্তর আন্দোলনে যেতাম, সেই ভয়ে নির্বাচন কমিশন কিন্তু নামটা আবার উঠিয়ে দিয়েছে।
এই লিস্টে নাম আসার জন্য কি পুজো দিলেন?
তা সেই
এটাও বলা যেতে পারে। শুনুন, সমস্ত কারণে মানুষের যখন ভালো হয় তখন সমস্ত কিছুতে পুজো দেয়, এবং যেগুলো খারাপ হয় আগামী দিনে যাতে কোনো কিছু খারাপ না হয় তাই জন্যই মানুষের কিন্তু আজকে এইরকম আজকে ছমাতার মোড়ে আজকে বড় ঠাকুরের পুজো এবং দক্ষিণাকালীর পুজো আজকে এখানে হচ্ছে।
আমি শেষ যেটা জিজ্ঞাসা করবো যে আজকে শুভেন্দু অধিকারী মেদিনীপুরে থানায় গিয়ে শুভেন্দু অধিকারী হেড করে এসছে, বলছে 26শে এপ্রিল মাসে বা ফেব্রুয়ারি মাসের পরে আপনি থাকবেন কিনা সেটা ভাবুন। তাহলে কি রাজ্যে পরিবর্তন হচ্ছে?
দেখুন, দুদিন আগে, হ্যাঁ দুদিন আগে আমি বলছি, বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য ওই শুভেন্দুর পাগলামুর জন্য প্রকাশ্য মঞ্চে ওকে ধমকেছিলেন।
নন্দীগ্রাম থানাতে আজকে।
আবার মনে হচ্ছে ওকে কেউ ধমকাবে। ও এমন পাগলামু করছে, মানে একদম মানসিক একটা, মানে কি মানসিক রোগগ্রস্ত একটা হচ্ছে ও একটা বিরোধী দলনেতা। ওর কোনো কথার মানুষ কিন্তু দাম দেয় না।